নমস্কার সুধী দর্শক মণ্ডলী ও আমার প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আমি Samir kumar Ghosh। আমি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে আজকে আলোচনা করব ক্লাস সপ্তম শ্রেণীর ইতিহাসের দ্বিতীয় অধ্যায়। এই দ্বিতীয় অধ্যায়ের নাম ভারতের রাজনৈতিক ইতিহাসের কয়েকটি ধারা। এই অধ্যায়টি আমি কতগুলি পর্বে বিভক্ত করে সমগ্র অধ্যায়টি আলোচনা করব। আজকে শুরু করছি প্রথম অধ্যায়, প্রাচীন বাংলার ইতিহাস। দেখো, এই প্রাচীন বাংলার ইতিহাসে যে ঘটনাটি তুলে ধরব সেই ঘটনাটির সময়কাল হলো 1 থেকে 1,500 বছর আগে বাংলার অবস্থা। 1 থেকে 1,500 বছর আগে তৎকালীন যুগে আমাদের বাংলার কি অবস্থায় ছিল সে সম্বন্ধে আমরা জানব। সেই সময় বাংলাকে কি কি নামে অভিহিত করা হতো, সেই সময় বাংলার কি কি ভৌগোলিক বিভাগগুলো ছিল এবং ভৌগোলিক সীমারেখাগুলি বা কী ছিল, এই সম্বন্ধে আমি আজকে তোমাদের সাথে আলোচনা করব। প্রাচীন বাংলা এই নামটি আমরা প্রাচীন কোন কোন গ্রন্থে পাই, অর্থাৎ আজ থেকে 1,500 বছর আগে কোন কোন অঞ্চলগুলোকে বা কোন কোন গ্রন্থে আমরা এই নামগুলো, বঙ্গের নামটি আমরা পেয়েছি, সে সম্বন্ধে আমরা প্রথমেই জানব। দেখো, বঙ্গ নামটি প্রথমে উল্লেখ পাওয়া যায় ঋগ্বেদের ঐতরেয় নামক আরণ্যক গ্রন্থে। এই ঐতরেয় গ্রন্থেই বঙ্গ কথাটি সর্বপ্রথম আমরা ব্যবহার হতে দেখি। প্রাচীনকালে বাংলায় বঙ্গ বলতে যে ভৌগোলিক সীমারেখাটাকে বোঝাতো তার আয়তন খুব একটা বেশি ছিল না। প্রাচীন বাংলার জনপদগুলির মধ্যে বঙ্গ ছিল একটি বিভাগ মাত্র। এ গেল ঋগ্বেদের বঙ্গ নামের উল্লেখের পরিচয়। এবার আমরা আর কোনো গ্রন্থে পাই না, মহাভারতেও এই বঙ্গ নামটি উল্লেখ পাই। মহাভারতে বঙ্গ, পুণ্ড্র, সুহম এবং তাম্রলিপ্ত এই কথা কটা কি বা এই বিভাগগুলো কি এক একটি রাজ্য বলে দেখানো হয়েছে। এছাড়া আর কোথায় পাওয়া যায় না, কৌটিল্যের অর্থশাস্ত্রে এই বঙ্গ নামটির উল্লেখ আছে। আর কালিদাসের মহাকাব্যে, রঘুবংশ মহাকাব্যে এই বঙ্গ এবং সোম কথার দুটির উল্লেখ পাই। এ তো হলো প্রাচীন যুগে। এবার ত্রয়োদশ শতকে বিখ্যাত ঐতিহাসিক মিনহাজ সিরাজের লেখা গ্রন্থও আমরা এই বঙ্গ রাজ্যের কথাটা উল্লেখ পাই। মুঘল যুগের বিখ্যাত ঐতিহাসিক আবুল ফজল তার বিখ্যাত গ্রন্থ আইনি আকবরীতে এই বাংলাটাকে সুবা বাংলা নামে অভিহিত করেছেন। আর ষোড়শ, সপ্তদশ ও অষ্টাদশ শতকে যে সমস্ত ইউরোপীয় বণিকরা এবং ভ্রমণকারীরা ভারতবর্ষে এসেছিলেন, তারা এই বঙ্গটাকেই বেঙ্গল বা বেঙ্গলা নামে বা বাংলা নামেও অভিহিত করেছেন। আর আজ আধুনিক যুগে এই বাংলার আয়তনটা আমরা কি দেখতে পাই না, বাংলার দুটি ভাগে বিভক্ত। একটা অংশ হচ্ছে পশ্চিমবঙ্গ, যেটা ভারতের সাথে অন্তর্ভুক্ত, আর একটি বর্তমানে স্বাধীন বাংলাদেশ রূপেই প্রতিষ্ঠিত। এ হলো আমাদের বাংলার প্রাচীন যুগে এবং আধুনিক যুগে বাংলার অবস্থানটাকে আমি বর্ণনা করব। এবার আমি দ্বিতীয় নম্বরে যে চ্যাপ্টারটি আলোচনা করব, সেই অধ্যায়টি হচ্ছে এই প্রাচীন বাংলার ভৌগোলিক সীমানা। এই যে প্রাচীন বাংলা একটা বিশাল এলাকা, যা তৎকালীন যুগে কতগুলো জনপদে বিভক্ত ছিল। এই সমগ্র বাংলাটার তিনটি নদীর দ্বারা সীমাবদ্ধ ছিল, বা ভৌগোলিক এলাকাটা তিনটি নদীর দ্বারা সীমাবদ্ধ। কি সেই তিনটি নদী? না, এক পদ্মা, দ্বিতীয় ভাগীরথী আর তৃতীয় মেঘনা। এই বঙ্গের তিন আত্মাই হলো এই তিনটি নদী। এই নদী তিনটি আমি একটু বিস্তারিত ব্যাখ্যা করে নদীগুলোর অবস্থান সম্বন্ধে তোমাদের একটু জানাই। না, গঙ্গা যখন আমাদের বঙ্গে প্রবেশ করছে, মুর্শিদাবাদের ধুলিয়ানা নামক স্থানে দুটি শাখা বিভক্ত হয়, একটা হলো ভাগীরথী আর একটা হলো পদ্মা। এই ভাগীরথী নদীটি পশ্চিমবঙ্গের উপর দিয়ে প্রবাহিত হয়ে হুগলি নাম নিয়ে বঙ্গোপসাগর পড়েছে। আর গঙ্গা নদীর যেটি মেন শাখা, সেটি পদ্মা নাম নিয়ে বাংলাদেশের, অধুনা বাংলাদেশের রাজ্যের দেশের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে। আর মেঘনা, এই মেঘনা নদীর ইতিহাসটা একটু তোমাদের বলি। মেঘনা ভারতবর্ষের যে ব্রহ্মপুত্র নদী, ওই মেঘনা নদী যখন বাংলাদেশে প্রবেশ করেছে তখন তার নাম হয়েছে যমুনা। বাংলাদেশের ভিতরে খানিকটা প্রবাহিত হয়ে ওই যমুনা নদী যখন পদ্মা নদীতে পড়েছে, এই যমুনা এবং পদ্মার মিলিত প্রবাহী নাম হলো মেঘনা।
তাহলে তোমাদের তিনটি নদীর সামনে বুঝাতে পারলাম, গঙ্গা কোন ধারে প্রবাহিত হয়েছে, ভাগীরথী কোন ধারে প্রবাহিত হয়েছে, আর মেঘনা কিভাবে সৃষ্টি হয়েছে। এবার তৎকালীন কালে বাংলার যে ভৌগোলিক বিভাগগুলো ছিল, সেই বিভাগগুলির নাম আমি তোমাদের কাছে বর্ণনা করব। তৎকালীন বাংলায় মোটামুটি 9টি এলাকায় বিভক্ত ছিল। এই 9টি এলাকাগুলো কি কি না, 1 নম্বর হলো পুণ্ড্রবর্ধন, 2 নম্বর বরেন্দ্র, বঙ্গ, বাঙ্গাল, রাঢ়, সুহম, গৌড়, সমতট এবং হরিকল। এই 9টি ভাগে বিভক্ত ছিল। এবার প্রত্যেকটি ভাগের ভৌগোলিক সীমানার বর্ণনা আমি তোমাদের কাছে ব্যাখ্যা করব। প্রথমে বর্ণনা করি পুণ্ড্রবর্ধন। এই পুণ্ড্রবর্ধন এলাকাটি বাংলার সবথেকে গুরুত্বপূর্ণ অঞ্চল এবং বৃহত্তম অঞ্চল। পুণ্ড্রবর্ধন অঞ্চলটি কোন কোন এলাকা নিয়ে বিভক্ত ছিল বা কোন কোন এলাকায় অন্তর্ভুক্ত ছিল না, বর্তমানে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিনাজপুর, রাজশাহী, পাবনা আর বগুড়া এই অঞ্চলগুলির মধ্যেই সীমাবদ্ধ ছিল। পরবর্তীকালে সিলেট বা শ্রীহট্ট এই বিভাগের অন্তর্ভুক্ত হয়েছিল। এই পুণ্ড্রবর্ধন অঞ্চলটি একসময় গুপ্ত যুগের গুপ্ত সাম্রাজ্যের অন্তর্ভুক্ত ছিল। তাহলে তোমাদের বোঝাতে পারলাম পুণ্ড্রবর্ধনের তার ভৌগোলিক সীমানা। এবার যাই বরেন্দ্রভূমি। এই বরেন্দ্রভূমিটা ছিল বর্তমান আমাদের পশ্চিমবঙ্গের যেটা উত্তরবঙ্গ বলা হয়, করতোয়া নদী থেকে ভাগীরথী নদী পর্যন্ত যে বিস্তীর্ণ এলাকার, এই এলাকাটায় মধ্যে নামই হলো বরেন্দ্রভূমি। অর্থাৎ করতোয়া থেকে ভাগীরথী মাঝের যে ভূভাগটা, সেই ভূভাগটার নামই হলো বরেন্দ্রভূমি। তৃতীয় নামে আমি ব্যাখ্যা করব বঙ্গ। এই বঙ্গ দেশটি তার এক পাশে ছিল পদ্মা, পূর্ব পাশে ছিল পদ্মা এবং পশ্চিম পাশে ছিল ভাগীরথী। এই পদ্মার ভাগীরথীর মাঝখানে যে বদ্বীপ অঞ্চল, এই বদ্বীপ অঞ্চলটাতেই ছিল বঙ্গের অবস্থান। ভাগীরথী নদীর পশ্চিম পাড়ের এলাকাও এক সময়ে এই বঙ্গের অন্তর্ভুক্ত হয়েছিল, বঙ্গভূমির অন্তর্ভুক্ত হয়েছিল। পরবর্তীকালে এই পশ্চিম পারে রাঢ় এবং সোম নামে অঞ্চল দুটি গঠিত হয়, এর আয়তন বা এলাকাটা ছোট হয়ে গিয়েছিল। একাদশ এবং দ্বাদশ শতকে বঙ্গের আয়তন বলতে যেটা আমরা বুঝি সেটা হলো ঢাকা, বিক্রমপুর, ফরিদপুর আর বরিশাল, এই এলাকা নিয়েই বঙ্গরাজ্যটি তৎকালীন সময়ে গঠিত হয়েছে। এবার আসি বাঙ্গাল। বাঙ্গালের অবস্থান ছিল বঙ্গভূমির দক্ষিণে, বঙ্গের দক্ষিণে, অর্থাৎ বঙ্গোপসাগরের যে সীমান্তবর্তী এলাকা, সেই এলাকাটাই বাঙ্গাল নামে পরিচিত। অর্থাৎ তার একধারে ছিল বঙ্গ এবং এক সর্বদক্ষিণে ছিল বঙ্গোপসাগর। এই মাঝের অঞ্চলটাকেই বাঙ্গাল নামে পরিচিত ছিল। এবার আসি রাঢ় অঞ্চল। এই রাঢ় অঞ্চলকে আর একটা নামে অভিহিত করা হতো, তার নাম ছিল লাট, লায়াকার ঢয় শূন্য র। এই রাঢ় অঞ্চলটি দুটি ভাগে বিভক্ত ছিল, একটা হচ্ছে উত্তর রাঢ় আর একটা হচ্ছে দক্ষিণ রাঢ়। জৈন ঐতিহ্য অনুযায়ী উত্তর রাঢ় ছিল বজ্রভূমি এবং দক্ষিণ রাঢ় ছিল সোহমভূমি। এই দক্ষিণ রাঢ় আর উত্তর রাঢ়ের মাঝের যে সীমানাটা, সেটি নির্দেশ করত অজয় নদী। এই অজয় নদীটাকে দিয়েই দুটো পার্টে বিভক্ত হয়েছিল, একটা উত্তর রাঢ় আর একটা হচ্ছে দক্ষিণ রাঢ়। উত্তর রাঢ় বলতে আমরা সেই এলাকাগুলি বুঝি যেটা ছিল মুর্শিদাবাদ জেলার পশ্চিম অংশ, সাঁওতাল পরগনা, বীরভূম জেলা এবং বর্তমান বর্ধমান জেলার কাটোয়া মহকুমার উত্তর অংশটাকেই উত্তর রাঢ় অঞ্চল বলে অভিহিত ছিল। আর দক্ষিণ রাঢ় হুগলি, হাওড়া এবং বর্ধমান জেলার যে বাকি অংশ সেইটা এবং অজয় নদী থেকে দামোদর নদী পর্যন্ত, অজয় নদী থেকে দামোদর নদী পর্যন্ত যে বিস্তৃত এলাকা, এই এলাকাটা ছিল দক্ষিণ রাঢ় অঞ্চল। কালিদাসের মহাকাব্যে এবং মহাভারতে এই দক্ষিণ রাঢ়ের যে বর্ণনা দিয়েছে সেটি হলো যে ভাগীরথী থেকে কাংসাই নদী পর্যন্ত, অর্থাৎ কংসাবতী নদী পর্যন্ত যে বিস্তীর্ণ বদ্বীপ অঞ্চল এবং সমুদ্র তীরবর্তী উপকূল পর্যন্ত অঞ্চলটাই ছিল রাঢ় অঞ্চল নামে, দক্ষিণ রাঢ় অঞ্চল নামে পরিচিত।
এবার আমরা বর্ণনা আসি গৌড়। গৌড় বাংলা তথা মধ্য প্রাচীন বাংলার ইতিহাসে এই গৌড় অঞ্চলটি ছিল খুবই গুরুত্বপূর্ণ। গৌড় বলতে একটা জনগোষ্ঠীকে বোঝাতো, যে জনগোষ্ঠীর নাম অনুসারে এই এলাকাটার নাম হয়েছিল গৌড়। ষষ্ঠ শতকে বরাহমিহিরের রচনা অনুযায়ী বা লেখা অনুযায়ী যে ভূমিরূপের বর্ণনা পাই বা গৌড়ের বর্ণনা পাই সেটি হলো মুর্শিদাবাদ, বীরভূম এবং বর্ধমান জেলার পশ্চিম অংশ। এটাই হলো খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে, খ্রিস্টীয় ষষ্ঠ শতকের গৌড়ের এলাকা। খ্রিস্ট সপ্তম শতকে রাজা শশাঙ্কের আমলে যে গৌড়, তার এলাকাটা অনেকটা বিস্তৃত। গৌড়ের রাজা ছিলেন শশাঙ্ক, তার রাজধানী ছিল কর্ণসুবর্ণ। ভাগীরথীর পশ্চিমে যে মুর্শিদাবাদ, এই মুর্শিদাবাদ অঞ্চলটাই ছিল গৌড়ের প্রধান এলাকা। অর্থাৎ রাজা শশাঙ্কের আমলে পুণ্ড্রবর্ধন থেকে শুরু করে উড়িষ্যার উপকূলে গুজরাট উপকূল পর্যন্ত বিস্তৃত ছিল গৌড় রাজ্য। অষ্টম ও নবম শতকে বাংলা বলতে আমরা বুঝি বা গৌড় বলতে বাংলার যে অংশটাকে আমরা বুঝি সেটি হলো পুণ্ড্রবর্ধন থেকে শুরু করে উড়িষ্যার গুজরাট উপকূল পর্যন্ত ছিল একটি অঞ্চল। আর অষ্টম এবং নবম শতকে সমগ্র পাল রাজত্বটাকেই গৌড় নামে অভিহিত করা হতো। তাহলে বুঝাতে পারলাম খ্রিস্ট ষষ্ঠ দশকে গৌড়ের আকৃতি, খ্রিস্টীয় সপ্তম শতকে গৌড়ের আকৃতি, আর অষ্টম এবং নবম শতকে যেটা বললাম সমগ্র পাল রাজত্বটাই ছিল গৌড়ের অন্তর্ভুক্ত। এবার আসি সমতট। সমতটটা কোথায় না মেঘনা নদীর পূর্ববর্তী অঞ্চল, মেঘনার পূর্ব দিকে যে অঞ্চলটা, যেটা অধুনা বাংলার নোয়াখালী ও কুমিল্লা নামে পরিচিত, ওই অঞ্চলটি তৎকালে সমতট নামে পরিচিত ছিল। এই সমতট মেঘনা নদীর দ্বারা বাংলার মূল ভূখণ্ড থেকে পৃথক ছিল। এই জন্য এই সমতটকে সীমান্তবর্তী এলাকার, বাংলার সীমান্তবর্তী এলাকা বলা হতো।
আর থাকলো হরিকেল। হরিকেলটা কোথায়? না, সমতটের দক্ষিণ পূর্ব দিকের এলাকা, অর্থাৎ বর্তমান বাংলার চট্টনগরের উপকূল এলাকাটাই হরিকেল নামে পরিচিত ছিল। তাহলে নটা ভাগই শেষ হলো। তাহলে তোমাদের আমি বোঝাতে পারলাম যে আজ থেকে 1500 বছর আগে বাংলার ভৌগোলিক অবস্থান। আশা করছি তোমরা তৎকালীন বাংলার তার সীমানা, তার ভৌগোলিক অবস্থান আমি তোমাদের এই ক্লাসের মাধ্যমে বোঝাতে পারলাম। আজ এই পর্যন্তই। ভালো থেকো, নমস্কার। আমার চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটিকে একটি লাইক এবং শেয়ার করে দেবে। আর যারা আমার চ্যানেলটি প্রথম দেখছো, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে আমি নতুন ভিডিও আনলে তোমরা সেটি দেখতে পাও। ভালো থেকো, নমস্কার।